আমি নিজে সাজি নাই, সে ইচ্ছাই করাইছে আমাকে। এর আগে আমাকে দেহের মধ্যে হনুমানের বীজ মন্ত্র পুরোহিত দান করেছিল, তারপরের থেকে আমি থাকতে পারি না। এখনও সেই বেশে আমার থাকতে হয়। আমার ঘুম সব কিছুই তার রামের চরণে বিসর্জন দেওয়া আছে, মা সীতার চরণে বিসর্জন দেওয়া আছে, তাই আমার এই রূপ ধারণ করতে হয়েছে।
কোথায় বাড়ি আপনার?
চাকদহ গৌরপাড়া।
আপনি এমনি অন্য সময় কি কাজ করেন?
আমি অন্য সময় আয়ুর্বেদিক ওষুধ নিজে তৈরি করি মানুষের কল্যাণ জন্য, জীবের কল্যাণের জন্য।
আচ্ছা, এই যে আপনি সাজেন, এটা কি আপনার বংশ পরম্পরা?
আমার বংশ পরম্পরা।
আগে কে করতো?
আগে আমার বাবা সাজতো। আমার বাবাও এই রাম ভক্ত। এই রামের পাঠ আমি ছোটোবেলায়ও করেছি, রামের যাত্রাপালাও করেছি। সেই করায় আমার কোনো ক্ষমতা নাই কিছু করার, সেই করায়। তাই আমি।
আজকে এখানে কি কর্মসূচি রয়েছে এখানটায়?
এখানে আমার প্রভু হনুমানের জয়ন্তী যে উৎসব, সেই উৎসবে তার প্রসেশন বেরোবে, সেই উপলক্ষে আমার প্রভুই স্মরণ করে নিয়ে আসছে আমাকে।
কি নাম আপনার?
প্রভু হারাধন মণ্ডল।